পুড়ে ছাই ট্রান্সফর্মার,বিকল ডিপিএলের ৮ নম্বর ইউনিট। হঠাৎ বিকট শব্দ, তারপরেই দাউ দাউ করে জ্বলে উঠল ট্রান্সফর্মার। নিমেষেই আগুনের গ্রাসে পুড়ে ছাই ট্রান্সফর্মার। একই সাথে আগুন ধরে যায় সাপ্লাই ব্রেকারে। 6.6 কেভি ট্রান্সফর্মার বাস পুড়ে যাওয়ায় বিকল হয়ে গেল রাজ্য সরকারের অধীনস্থ সংস্থা দুর্গাপুর প্রজেক্ট লিমিটেডের ৮ নম্বর ইউনিট। ফলে অনিশ্চয়তার অশনি সংকেত ডিপিএলের ৮ নম্বর ইউনিটের বিদ্যুৎ উৎপাদনে। এই ৮ নম্বর ইউনিটে 250 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন হতো। এখন এই ইউনিট বিকল হয়ে যাওয়ায় বিদ্যুৎ ঘাটতির আশঙ্কা দেখা দিয়েছে। এই গরমে যা অত্যন্ত দুশ্চিন্তার বিষয়। প্রসঙ্গত উল্লেখ্য, রাজ্য সরকারের অধীনস্থ ডিপিএল বা দুর্গাপুর প্রজেক্ট লিমিটেডের ৮ নম্বর ইউনিটটি তৈরি হয়েছিল দেশীয় সংস্থা ভেল বা ভারত হেভি ইলেকট্রিক্যাল লিমিটেড। 2014 সালের ১ অক্টোবর থেকে বিদ্যুৎ উৎপাদন শুরু হয় এখানে। ৮ নম্বর ছাড়াও দুর্গাপুর প্রজেক্ট লিমিটেডের ৭ নম্বর ইউনিট রয়েছে, যেখানে 300 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন হয়। 2008 সালের 30শে এপ্রিল থেকে ৭ নম্বর ইউনিটের বিদ্যুৎ উৎপাদন শুরু হয়। কার্যতই এখন ৮ নম্বর ইউনিটটি বিকল হয়ে পড়ায় ৭ নম্বর ইউনিটই ভরসা। এমতো অবস্থায় দ্রুত ৮ নম্বর ইউনিট ঠিক করা না হলে বিদ্যুৎ ঘাটতির আশঙ্কা রয়ে যাচ্ছে। যদিও দুর্গাপুর প্রজেক্ট লিমিটেডের মুখ্য জনসংযোগ আধিকারিক স্বাগতা মিত্র জানিয়েছেন, একটা দুর্ঘটনা ঘটেছে ঠিকই, তবে মেরামতির কাজ শুরু হয়েছে। কেন একটা চালু ইউনিটে হঠাৎ করে আগুন লাগলো তা নিয়ে ইতিমধ্যেই বিভাগীয় তদন্ত শুরু করা হয়েছে। ডিপিএল ওয়ার্কার্স অ্যাসোসিয়েশনের জেনারেল সেক্রেটারি আলোকময় ঘড়ুই বলেন, এটা টেকনিক্যাল ত্রুটির কারণে ঘটেছে, অন্য কোনো কারণ নেই। দ্রুতই এই ইউনিট মেরামত হয়ে যাবে। শুধুমাত্র রাজ্য সরকারের বদনাম করার চেষ্টা করা হচ্ছে। অন্যদিকে এ প্রসঙ্গে জেলা বিজেপির সহ সভাপতি চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায় জানান, ডিপিএলকে ধীরে ধীরে ধ্বংসের দিকে ঠেলে দেওয়া হচ্ছে এবং ম্যানেজমেন্ট ও ইউনিয়নের যোগসাজশেই তা ঘটছে। এই ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়ে ঘটনায় যুক্ত অভিযুক্তদের অবিলম্বে শাস্তির ব্যবস্থা এবং ইউনিটটি অবিলম্বে চালু করার দাবি তোলেন তিনি। দুর্গাপুর থেকে বিধানচন্দ্র গাঙ্গুলির report, crime press Bengal news.
যে ৮ নম্বর ইউনিট, সেই ইউনিটে একটা সমস্যা তৈরি হয়েছে, এতে জেনারেশন বন্ধ হয়ে গেছে, ডিপিএল কর্তৃপক্ষই বলছেন, কি বলবেন?
অ্যাকচুয়ালি এটা ন্যাচারাল একটা মানে টেকনিক্যালি ফল্ট, এটা কোনো ক্রিয়েট করা ফল্ট নয়। এটা মানে সিস্টেমে টেকনিক্যালি যে ফল্ট হয়েছে এটা খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। বাকি যেটা হচ্ছে, অনেকেই চেষ্টা করছে এই সরকারকে মেলাইন করার, সেটা যেন না করে সেটাও আপনারা একটু দেখে নেবেন। এই সরকার আমাদের শ্রমিকদের পাশে সবসময় আছে এবং আমাদের জেলার যিনি কর্ণধার মাননীয় মন্ত্রী মলয় ঘটক মহাশয়, উনি সবসময়ের জন্যে এই ডিপিএলটাকে দেখার চেষ্টা করেন। তো এবং এই শ্রমিকদের পাশে সবসময় তিনি থাকেন। আমি চাইব যে এটা নিয়ে কেউ যেন কোনো কিছু মানে সরকারের বিরুদ্ধে কোনো কিছু না করার চেষ্টা করে। দিদি আমাদের সবসময় পাশে আছে। আর এই প্রবলেম খুব তাড়াতাড়ি, খুব শীঘ্রই ঠিক হয়ে যাবে। খুব তাড়াতাড়ি আমাদের ইউনিট চলে আসবে।
আপনার নাম?
আমার নাম আলময় ঘড়ুই, ডিপিএল ওয়ার্কার্স অ্যাসোসিয়েশনের জেনারেল সেক্রেটারি।
ঠিক আছে।
যে ৮ নম্বর যে ইউনিটটা, সেই ইউনিটটার ক্ষেত্রে কি সমস্যা আছে?
আসলে গতকাল একটা দুর্ঘটনা ঘটে গেছে ভোর রাতের সময়। ওই ৮ নম্বর ইউনিটের যেটা স্টেশন ট্রান্সফরমার, ওটা হঠাৎ পুড়ে গেছে। ওর সঙ্গে 6.6 কেভি বাসটাও আমাদের পুড়ে গেছে। তার ফলে ওই একটু ক্ষতিগ্রস্ত হয়েছে ইউনিটটা।
তো উৎপাদন কি এখন বন্ধ রয়েছে?
উৎপাদন এখন বন্ধ আছে। তো আমাদের ইঞ্জিনিয়াররা, আধিকারিকগণ খুব চেষ্টা করছেন ওটা কোথায় কেন ফলটা হলো ওটা ধরার জন্য ওনারা খুব চেষ্টা করছেন। ফলটা ধরে না, সেটাই আমরা দেখছি তদন্ত করে যে কি কারণে হঠাৎ করে এত ভালো প্রোডাকশনে চলছিল, কিন্তু কি হলো প্রবলেমটা, ওটা খতিয়ে দেখা হচ্ছে।
কি কারণে হলো কিছু জানা গেছে? এরকম কোনো কিছু ব্যাপার আছে যে অদক্ষ মানুষ ওখানে রিক্রুটমেন্টের ব্যাপারে এরকম কোনো সমস্যা?
না, সেটা তো আমাদের তো এখন মনে হচ্ছে না, কারণ যথেষ্ট দক্ষ লোকেরাই এতদিন ধরে এত ভালো প্রোডাকশন হয়েছে, কিন্তু হঠাৎ এক্ষুনি তো কিছু বলা যাচ্ছে না। ওটা আমরা খতিয়ে দেখবো কোথায় কি কারণে, এটা আমরা কয়েকদিন পরে জানতে পারবো।
বলছি ৮ নম্বর শুরু, মানে ৭ নম্বরের পর ৮ নম্বর শুরু হলো, ৭ নম্বরটা শুরু হয়েছিল কবে?
ওটা 30শে এপ্রিল 2008-এ 7 নম্বর।
আর ৮ নম্বরটা?
8 নম্বরটা হলো 1/10/2014-তে।
আর এটা উৎপাদন কি
ওটা হ্যাঁ, 7 নম্বরের ক্ষমতা হচ্ছে 300 মেগাওয়াট আর 8 নম্বরে হচ্ছে 250 মেগাওয়াট।
ঠিক।